হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো জন্মাষ্টমী ব্লগ বলতে আমার বাড়িতে জন্মাষ্টমী উৎসব কিন্তু মহা ধুমধাম করে হয়। তো আমার বাড়িতে জন্মাষ্টমীর আরও একটা ব্যাপার আছে যে আমাদের বাড়ির যে ঠাকুর ঘর বা ঠাকুর মন্দির যাই বলো, তো সেই মন্দিরের কিন্তু প্রতিষ্ঠা দিবসও বটে। তাই জন্য এই দিন একটু বিশেষ ধরনের ভাবেই পূজা অর্চনা হয় এবং প্রচুর ধরনের একটু ব্যবস্থা থাকে। আর আমার বাড়িতে আর একটা বিশেষ নিয়ম বলতে পারি, যেটা হচ্ছে জন্মাষ্টমীর সঙ্গে সঙ্গে কিন্তু নন্দ উৎসবও হয়ে থাকে পরের দিন। তো অনেকের বাড়িতেই জন্মাষ্টমী হয় কিন্তু নন্দ উৎসব হয় না। তো আমার বাড়িতে কিন্তু জন্মাষ্টমী এবং নন্দ উৎসব দুটোই মহা ধুমধাম করে পালন হয়। তো আমার দেখো বাড়িতে তিনটে গোপাল আছে। তো বড় গোপালকে কিন্তু প্রতিদিন স্নান করানো হয় না, বা এই সময় ওকে আগেই রেডি করে দেওয়া হয়েছে। তো এই যে দুজন গোপাল, এদের হচ্ছে নিত্য সেবার ব্যবস্থা আছে। তো এই দুই গোপালের নাম, এর এর নাম হচ্ছে, এই যে এ হচ্ছে বড় গোপাল, তো এর নাম হচ্ছে, মানে সবার বড়র নাম হচ্ছে লাড্ডুলাল, আর এ হচ্ছে এর নাম হচ্ছে গোপীলাল, এবং ছোট যে তার নাম হচ্ছে গোপীনাথ। তো দেখো ওরা স্নানের জন্য একদম রেডি হয়ে গেছে, সুন্দরভাবে গামছা পরে রেডি, এবং ওদের স্নান করানো শুরু হয়ে গেছে। তো স্নানের জন্য ঘি, মধু, গঙ্গা জল, দুধ এবং দই এবং হলুদ এবং কুমকুম এই এবং কর্পূর, এই সব দিয়েই ওদের স্নান করানো হয়। এবং গঙ্গা জল দিয়ে মেনলি পুরো ধুয়ে দেওয়া হবে গা। তো পরপর পরপর যে উপাদানগুলো আছে সেগুলো দিয়ে ওদের স্নান করে দেওয়া হচ্ছে। তো স্নানটা কিন্তু একটা বিশেষ ব্যাপার। তো এই জন্মাষ্টমীর দিন ওদের স্নান করানো হয় এবং সমস্ত বাড়িতেই প্রায় স্নান করানো হয়, যে এতে ওদের রূপ খুলে ওঠে, এটাই বলা হয়। তো ওদের জন্য এই স্নানের প্রক্রিয়া চলছিল। তো ওটার জন্যও একটা বিশেষভাবে ব্যবস্থা করে নিয়েছিলাম। তো করার পর ওদের কিন্তু ড্রেস আমি তোমাদের ব্লগে আগেই দেখিয়েছি কি কি ড্রেস কিনেছিলাম, ওদের জন্য কি গিফটস কিনেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ওগুলো তোমরা দেখবে অবশ্যই, তাতে যদি কেউ মিস করে থাকো তাহলে বলে দিও। তবে এই যে গোপীলাল, তো গোপীলালের কিন্তু বা গোপুলালের কিন্তু আমার আমার পাওয়া। তো ছোট যে যাকে গোপীনাথকে, ও ওকে কিন্তু ও মানে আমার পাপায়ের দিয়া দিয়েছিল ওকে, ওর ছোট গপু, তো ও ওর সেবা করে থাকে। তাই জন্য দেখো ওই স্নান করাচ্ছে। আমি মনে করি বাড়ির বাচ্চাদেরকেও সব কিছু শেখানো উচিত, ও যদি ছোটোবেলা থেকে নিয়ম নীতি না দেখে তাহলে কিন্তু ও শিখবে না এবং পরবর্তীকালে কিন্তু এই আচারগুলো ভুলে যাবে। তাই আমার বক্তব্য, সমস্ত সময় সমস্ত নিয়ম রীতির ক্ষেত্রে বাচ্চাদেরকে কিন্তু ইনভলভ করে রাখা উচিত এবং ওদেরকে সব কিছু করতেও দেওয়া উচিত। তাহলে কি হবে, করতে করতে একটা অভ্যেস তৈরি হয়ে যাবে এবং পরবর্তীকালে ওরাও সেটা পালন করতে পারবে। তো তোমাদের কেমন মত হবে আমি জানি না, তোমাদের যেটা মত হবে সেটা অবশ্যই জানিও। অনেকে বলতে পারে যে কেন বাচ্চাদেরকে দিয়ে করানোর কি দরকার আছে, তবে আমি বলবো বাচ্চাদেরকে শেখানোর খুব দরকার আছে, নাহলে কিন্তু বাচ্চারা এই জিনিসগুলো থেকে দূরে থাকবে এবং পরবর্তীকালে যখন করার সময় আসবে তাদের কিন্তু আগ্রহটা তৈরি হবে না, বা তারা কেমন করে করতে হয় সেটা নিয়েও একটা কনফিউজ হয়ে যাবে। তো সেই হিসেবে আমি কিন্তু আমার পাপাইকে করাই। তো ও ছোট, মানে গোপীনাথকে ওই রেডি করে, ওই ড্রেস পরায়, ওই ওকে খাবার দেয়, তো এগুলো ওই করে। আর গোপীলালকে আমি করে থাকি, তো লাড্ডুকেও আমি করে থাকি। তো তিনজনেই দেখো সেজে গুজে রেডি। ওদের জন্য ফুলের মালাও এসেছিলো, তো ফুলের মালাও পরিয়ে দিয়েছি এবং ওদের গিফটসও দিয়ে দিয়েছি। মানে ওদের জন্য যে রূপোর বাঁশি কেনা হয়েছিল ওটাও দিয়ে দিয়ে ওরা দেখো পুরো একদম সেজে গুজে রেডি। এবং আমাদের কৃষ্ণের জন্য যে নতুন বাঁশিটা এসেছিলো ও বাঁশিটাও কৃষ্ণকে দিয়ে দেওয়া হচ্ছে। দেখো পাপাই দিয়ে দিল। এবং আমাদের হিরোর জন্য কিন্তু হিরো যখন স্বপ্নাদেশে এসেছিলেন উনি বেলপাতা দিয়ে পূজিত হচ্ছিলেন বলে উনার ক্ষেত্রে কিন্তু বেলপাতাও নিয়ে চলে আসা হয়েছে। তো আরও একটা কথা বলি, এই দিন জন্মাষ্টমী মানে শুধুমাত্র কৃষ্ণের অষ্টমী নয়, কিন্তু কৃষ্ণের জন্ম নয়, কিন্তু এই দিন কিন্তু যোগমায়ারও জন্মদিন। তাই আমার বাড়ির যে কালী মূর্তি আছে ওকেও কিন্তু একটু বিশেষভাবে পুজো করা হয়, কারণ যোগমায়ার জন্মদিন ভুলে গেলে চলবে না, উনিও কিন্তু ওই দিনই জন্মগ্রহণ করেছিলেন। তাই জন্মাষ্টমীর দিনই কিন্তু যোগমায়ারও জন্মদিন। তো দেখো আমার ঠাকুরঘর পুরো রেডি এবং বিভিন্ন প্রসাদও রেডি। তো এই দিন একটু বিশেষভাবে প্রসাদ তৈরি হতো, অনেক রকম উপাদান ছিল, তো প্রচুর ধরনের ব্যঞ্জন ছিল। তো সব কিছু দেখো তোমাদের দেখাচ্ছি অনেক কিছুই, তার মানে তালের বড়া থেকে নাড়ু থেকে বিভিন্ন রকম নাড়ু, তালের নাড়ু, মানে গুড়ের নাড়ু মানে নারকেল নাড়ু যেটা, তারপরে হচ্ছে তিলের নাড়ু, তারপরে চালের নাড়ু, লুচি, সুজি, মুরকি, তা মুরকি আবার তিন ধরনের ছিল, তার সঙ্গে সঙ্গে কেক, মালপোয়া, তারপরে বিভিন্ন ধরনের ফল প্রসাদ, তার সঙ্গে কাস্টার্ড, তারপরে বিভিন্ন ধরনের যে মাখন থেকে, ক্ষীর থেকে, দই থেকে, দুধ থেকে সব কিছুই ওদের জন্য রেডি করে দেওয়া হয়েছে। তো তোমাদের বাড়িতে কেমন কি ভোগ দেওয়া হয় সেটা অবশ্যই জানিও। এবং আমিও পুজোতেও বসে গেছিলাম এবং পুজো করতেও লেগে গেছিলাম। তো দেখো পুজো করছি। তো তোমাদের বাড়িতে কে পুজো করে, নিজেরাই পুজো করো না বাইরে থেকে ব্রাহ্মণ আসে, ওটাও আমাকে একটু জানিও। তো আমরা আমাদের মতো করি, অনেক ভুল ত্রুটি থেকে যায় হয়তো। আর এত কিছু কাজের মাঝখানে যতটুকু পারি ভগবানকে উৎসর্গ করার চেষ্টা করি। তো তোমরা কেমনভাবে কি করো অবশ্যই জানিও। আর আমার সঙ্গে এইভাবে ব্লগগুলোর সাথে জুড়ে থাকতে গেলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিয়ে ভুলে যেও না। দেখো এইবার পাপাই বসে গেছে কেক কাটার জন্য। আমার ওই বেল আইকন না ক্লিক করলে আমার ভিডিওগুলো তোমাদের সামনে প্রথমেই আসবে না। তো কেক কেটে আমাদের গোপুলাল আর গোপীনাথকে এবং লাড্ডুলালকে খাইয়ে দিচ্ছে। তো কেমন লাগছে বলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো। টাটা।